মাত্র পঁচাত্তর টাকা থেকে হিটার শুরু ভাই, মাত্র বিয়াল্লিশ টাকা ভাই, শুধু বিয়াল্লিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা।
শুধু বিয়াল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, এত বড় লাইট।
জি ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে ভাই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন।
পঁচাত্তর টাকায় পানি গরমের জগ ভাইয়া,
জি ভাই, ভাই যেইটা নিবেন রং বেরঙের কালারিং হোল্ডার মাত্র ষাট টাকা পিস ভাই।
পাঁচ বছর গ্যারান্টি, সার্কিট ব্রেকার একশো দশ টাকা।
জি একশো দশ টাকা। ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপ, ওভেন সব চালাইতে পারবেন মাত্র কি ভাই পঁচানব্বই টাকা। লাল নিবেন দুইশো, কালো নিবেন দুইশো, দুই কয়েল লাল কালো মাত্র চারশো টাকা ভাই। আপনি জ্বালায়া পোড়ায়া গলায়া যেভাবে আনেন আইনে আমার কাছে দিবেন, আমি সাথে সাথে আপনারা নতুন দিয়ে দিব।
কুরিয়ারে মাল দিবেন, বিশেষ করে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য আছে কি ভাই লাইটের ব্যবসা।
জি ভাই, মাত্র একুশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা।
পিস কত ভাই? এই বেস্টগুলো দশ টাকায় করে থাকবে, ইন্ডিকেটর সহকারে কিন্তু।
হ্যাঁ, একটা ব্যাট ইন্ডিকেটর দুই বছরের গ্যারান্টি মাত্র পঁয়ত্রিশ টাকা। এটা দিয়ে আপনি মোটর চালাইতে পারবেন, গিজার চালাইতে পারবেন, এসি চালাইতে পারবেন, পড়লেও কিন্তু ভাই ফাটে না।
পড়লেও ভাঙবে না, ফালানো যাবে।
এই যে ভাই দেখেন, একটা মালও ফাটবো না। রং বেরঙের কালারিং ডিম লাইট আছে, দশ টাকা পিস ভাই। এই দেখেন কনা অরিজিনাল ইন্ডিয়ান, খোদাই করা ইন্ডিয়ান লেখা আছে। এই যে ভাই গরিবের বন্ধু নামে পরিচিত ভাই, এটা চারটা সুইচ পাবেন, একটা রেগুলেটর, একটা কাট আউট, বারো মাসে এটা চলে ভাই।
আচ্ছা, দাম কত?
রং বেরঙের কালারিং সুইচ, সাদা আছে, আরো দুই তিনটা কালার আছে, মাত্র নয় টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা,
এক বছরের গ্যারান্টি আছে, মাত্র বিয়াল্লিশ টাকা কিনা ভাই রাইস কোট। যারা এসডিবি নিতে চায় চার ছয় সাত নয় দশ তেরো, সাত বছরের গ্যারান্টি, মাত্র একশো দশ টাকা। যে গ্যাং রেগুলেটর মাত্র এসে গিয়া পঁয়ষট্টি টাকা।
এখানে কিন্তু মাল্টিপ্লাগের পুরো স্তূপ দিয়ে রাখছেন পুরো।
জি ভাই, প্রত্যেকটা মালের গ্যারান্টি থাকবে বারো বছর এবং কালার গ্যারান্টি থাকবে ভাই বিশ বছর। বা বিআরবি আছে, বিজলি আছে, এসকিউ আছে, পলি আছে এবং এমবি প্রাইম কেবল, প্রত্যেকটা মাল বিএসটিআই করা।
আচ্ছা, ওকে,
মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য ভাই যারা আমাদের কাছ থেকে তার নিতে চায়, গ্যাং সুইচ নিতে চায় ভাই, কোনো লাভ করবো না, বিনা লাভে তাদেরকে আমরা ভাই মাল দিব।
এত মোটা তার নয় টাকা গজ, তিরিশ টাকা বিক্রি করবে।
নয় টাকা গছ মাত্র ভাই। জি, এটি দিয়ে কিন্তু ভাই অটোরিকশা, ঘর ওয়ারিং সবকিছু করে ভাই।
সানি ভাই, এই শীতে ইলেকট্রিক মালের দাম কমছে, মান নাকি এবার ঠিক আছে ভাই?
ঠিকই ভাই।
আচ্ছা, কতটুকু ঠিক আছে আমরা ভিডিওতে দেখতে চাই।
ভাই এই শীতে মালের দাম কমছে, প্লাস মাল আগে যেরকম ছিল ওই রকমই আছে। যেরকম আমি কিছু লাভের আইটেম আপনাদেরকে দেখাই।
শুরুতেই লাভের আইটেম,
জি, এই যে ভাই লাল নিবেন দুইশো, কালো নিবেন দুইশো, দুই কয়েল লাল কালো মাত্র চারশো টাকা ভাই। চায়না তামার ভিতরে হ্যাঁ চল্লিশ ছিয়াত্তর লতা অ্যালুমিনিয়াম আমরা যেটা বলি, মাত্র একশো পঞ্চাশ টাকা কয়েল ভাই।
এক কয়েল তার একশো পঞ্চাশ টাকা।
এক কয়েল একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অ্যালুমিনিয়াম।
জি অ্যালুমিনিয়াম।
আচ্ছা, ববিন নিলে
এই যে ববিন ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
পুরা ববিনটা।
জি, তিন টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা ভাই, বিশ টাকা করে বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা, শুরুতে কিছু লাভের আইটেম দেখি ভাই।
জি ভাই মাত্র একুশ টাকা থেকে শুরু, খুচরা ষাট থেকে সত্তর টাকা।
পিস কত ভাই? খুচরা বিক্রি কত হয়? হ্যাঁ, হাতেরটা কত?
জি একুশ টাকা পিস ভাই।
হাতেরটা একুশ টাকা।
জি এই যে ভাই এই একটা সিক্স পিন এলাকা থেকে কিনতে গেলে ভাই তিনশো চারশো টাকা, আমার কাছ থেকে নিবেন কত ভাই জানেন?
কত?
মাত্র বিয়াল্লিশ টাকা ভাই, শুধু বিয়াল্লিশ টাকা ভাই।
শুধু বিয়াল্লিশ টাকা। হাতে ধরে দেখাই দেই ভাই, এটা শুধু বিয়াল্লিশ টাকা।
জি শুধু বিয়াল্লিশ টাকা, মাত্র ভাই নয় টাকা পিস, চায়না তলা নয় টাকা।
আর তলা বা ব্যাক সাইড নিলে কত টাকা হয়? নয় টাকাই পিস।
হ্যাঁ এই যে ভাই শীতের দিনে র্যাকেট খেলবো, ব্যাডমিন্টন সবকিছু খেলবো, হ্যাঁ ওইটার জন্য ভাই বাটাম হোল্ডার মাত্র বারো টাকা পিস ভাই, শুধু বারো টাকা ভাই।
আচ্ছা, তারপরে? আচ্ছা, দাম কত এগুলা? শুধু বারো টাকা পিস।
এটি কিন্তু একটা গুণগত মান ভালো ভাই, পড়লো কিন্তু ভাই ফাটে না।
পড়লেও ভাঙবে না, ফালানো যাবে।
এই যে ভাই দেখেন একটা মালও ফাটবো না। জি জি তারপর আমার কাছে আছে এই যে ভাই ফাইভ ওয়াট, রান্নাঘর, ওয়াশরুম সব জায়গায় এই লাইটটা ইউজ হয়।
আচ্ছা, ফাটবে না, ভাঙবে না। আচ্ছা, তারপর কি আছে?
মাত্র দশ টাকা কিনা ভাই, দশ টাকা কিনা ভাই।
দশ টাকা।
হ্যাঁ, তারপর এই যে ভাই রং বেরঙের কালারিং ডিম লাইট আছে, দশ টাকা পিস ভাই, সব দশ টাকা।
আচ্ছা, তারপর যেগুলো আছে সব দশ টাকা,
এত বড় পঞ্চাশ ওয়াটের একটা এলইডি লাইট ভাই, এটা ভাই এলাকায় কত বিক্রি করে জানেন ভাই?
সাতশো আটশো টাকা,
সাতশো আটশো। আমার কাছ থেকে কয় টাকা নিবেন ভাই?
দুইশো টাকা, একশো আশি, সত্তর, ষাট, একশো, কত তাইলে?
না ভাই, না ভাই, না ভাই, ভাই মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এত বড় লাইট, কি বলেন?
জি ভাই। তারপর ভাই আমার কাছে আছে রয়্যাল প্লাগ, হ্যাঁ এই যে ভাই মাত্র দুই টাকা আশি পয়সা কিনা, দশ টাকা বিক্রি, মাত্র আঠারো পয়সা।
দশ টাকা বিক্রি, আঠারো পয়সা,
জি ভাই। ভাই রেট এত কম, তাহলে কেন করবেন না ভাই ইলেকট্রিকের ব্যবসা?
কম আছে তো ভাই। আচ্ছা, এই পাশে যেগুলো আছে ছোটখাটো একটু দেখাই দেই, তারপরে দামি আইটেমের ভিতরে আসবো।
অনেক কম ভাই। জি। তারপর এই যে ভাই কস্টিপ ভাই, এলাকায় বিক্রি করে খুচরা তিরিশ টাকা বিশ টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা, ষাট টাকা পঞ্চাশ পয়সা, নব্বই টাকা ডর্জন মাত্র, ওসাকা টিপ।
মানে শুধু ষাট টাকা পঞ্চাশ পয়সা, ওসাকা টেপ পাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপর আমার কাছে আছে এই যে ভাই মোটরের একটা সুইচ, হ্যাঁ এই দেখেন কণা অরিজিনাল ইন্ডিয়ান, খোদাই করা ইন্ডিয়ান লেখা আছে, মাত্র একশো আটান্ন টাকা।
দাম কত ভাই? আচ্ছা,
তারপর এই যে ভাই একটা সার্কিট ব্রেকার আমার কাছ থেকে নেবেন মাত্র একশো দশ টাকা। এই যে দেখেন গ্যারান্টি ফাইভ ইয়ার্স।
পাঁচ বছর গ্যারান্টি সার্কিট ব্রেকার একশো দশ টাকা।
জি একশো দশ টাকা। পাঁচ বছরের ভিতরে জইলা যাক, পুইরা যাক, গইলা যাক, আমার কাছ থেকে কি আবার নতুন পাইবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
জি। তারপরে আমার কাছে আছে ভাই এই যে ভাই অ্যাডজাস্ট ফ্যান ভাই, এটা ভাই বারো মাসি, হ্যাঁ বারো মাসি এটা চলে ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
সারা সারা বছর চলে। দাম কত? এক পিস কেউ দোকান আসলে নিতে পারবে তো?
এক পিসও নিতে পারবে ভাই, যে চাই। জি এক পিসও নিতে পারবে
এক পিস নিতে পারবে। আচ্ছা, দোকানে সরাসরি আসবে কিভাবে ভাই, একটু আমরা একটু দেখাই দিই।
ভাই। আসেন সরাসরি, আমি আমার দোকানের লোকেশনটা দেখাই দিই
আচ্ছা, এটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, মানে
ভাই। আমাদের দোকানে আসার সহজ ঠিকানা হইলো Dhaka Gulistan Sundarban square market. এই যে ভাই হানিফ ফ্লাইওভার দেখা যাইতেছে, হানিফ ফ্লাইওভারের পাশেই কিন্তু, জি হানিফ ফ্লাইওভার পাশে এই যে সুন্দরবনের দুই নাম্বার গেট, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই মা ইলেকট্রিক দুইশো দুই নাম্বার দোকান ভাই।
এই যে এটা হচ্ছে হানিফ ফ্লাইওভার। আচ্ছা, দুই নম্বর গেট।
মার্কেটে কিন্তু মা ইলেকট্রিক, হ্যাঁ আমার আমাদের থেকে দেখে অনেক কপি মা ইলেকট্রিক আছে, কিন্তু আমাদের অরিজিনাল মা ইলেকট্রিক দুই নাম্বার গেট দুইশো দুই নাম্বার দোকান।
আচ্ছা,
অন্য দোকানে যায় ভাই প্রতারিত হইবেন না।
দুইশো দুই নম্বর দোকান। ওকে, আজকে শুক্রবার মার্কেট বন্ধ, আমরা বন্ধের দিনে ভিডিও বানাচ্ছি। এখানে হাজার হাজার দোকান আছে, শুধুমাত্র শুক্রবার এবং সরকারি বন্ধের দিন বন্ধ থাকে।
জি
শতভাগ নিশ্চয়তা তো ভাই মা ইলেকট্রিক দিচ্ছে ভাই, বিশ্বস্ততার সাথে ব্যবসা চলতেছে আপনাদের।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে। জি ভাই ইনশাল্লাহ
আচ্ছা, ভিডিওতে যে রেট বলতেছেন দেখাচ্ছেন, ইনশাল্লাহ মিল থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। এবং আমি আরেকটা কথা বলি, যারা বেকারত্ব ভাই আছেন, বসে আছেন, কি ব্যবসা করবেন না করবেন চিন্তা করে পারতেছেন না, তাদেরকে বলবো ভাই ইলেকট্রিক ব্যবসা কারণ। এখন অনেকেই বলতে পারে যে ভাই দেশে এত এত ব্যবসা থাকতে আমি ইলেকট্রিক ব্যবসা কেন করব?
আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিক ব্যবসা এই জন্য করবেন যে ভাই এই যে এই সুপার গ্লুপটা কিনা কত ভাই, তিন টাকা কিনে বিশ টাকা বিক্রি, তো ভাই প্রফিট হইতাছে কত ভাই, সতেরো গুণ লাভ হইতাছে।
কত? আচ্ছা
হ্যাঁ তারপর এই যে অ্যাডজাস্টমেন্টটা কিনা কত চারশো পঞ্চাশ টাকা, বেচে কত এক হাজার টাকা, লাভ হইতাছে কত ভাই পাঁচশো পঞ্চাশ টাকা লাভ হইতাছে।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য বলবো যে ভাই ইলেকট্রিক ব্যবসা করেন, এটার কোনো এক্সপায়ার ডেট নাই যে এই প্রোডাক্ট আজকে নিলেন আপনার ছয় মাস এক বছর পরে যে এটা পৌঁছা যাইবো গইলা যাইবো এরকম কোনো ইয়া নাই।
আচ্ছা।
তারপর
আর বিশেষ করে সানি ভাই, আপনি তো নতুন উদ্যোক্তা, আপনি এই ব্যবসার সাথে দীর্ঘ বছর আছেন, দোকানটা তো ভাই আপনার নিজের মা ইলেকট্রিকে, সরাসরি আসলে আপনাকে পাচ্ছে।
জি ভাই, জি ভাই, জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই,
আর যারা ইয়াং আছে, যুবক আছে, ওনারা আসলে তো শতভাগ সুযোগ সুবিধা সাপোর্ট পাবে।
ইনশাল্লাহ ভাই।
আর আসতে না পারলে যারা প্রবাসী ভাইরা আছে ওনাদের বাসা বাড়ির জন্য তো নিতে পারবে মালগুলো,
তারা আমাদের অনলাইনে অর্ডার দিলে আমরা কুরিয়ারে ভাই চৌষট্টি জেলায় মাল পাঠাই। আমাদেরকে অনলাইনে ইয়ে করবে, কিছু টাকা অ্যাডভান্স করবে। যেরকম পঞ্চাশ হাজার টাকার মাল অর্ডার দিলেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করলেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে আমাদেরকে বুঝাই দিলেন।
দেখে বুঝে উনি চেক দিয়ে দিতে পারবে।
জি ভাই,
আর শতভাগ তো মিল থাকবেই ভাইয়া। ওকে,
হান্ড্রেড পার্সেন্ট। ইলেকট্রিক জগতের সর্বপ্রথম হচ্ছে সুইচ সকেট। আমি আপনার সুইচ সকেট দিয়ে শুরু করি। এই যে দেখেন ভাই, এই একটা সুইচ দেখতে পাচ্ছেন ভাই, সম্পূর্ণ কিন্তু পিতলের, মাত্র পাঁচ টাকা কিনা।
আচ্ছা,
এ দেখেন ভাই কি টস টস আওয়াজ হইতেছে ভাই।
সাউন্ড হচ্ছে, এইটাই পাঁচ টাকায় কিনবে,
জি ভাই, পাঁচ টাকা কিনা ভাই, খুচরা বিক্রি হয় ভাই তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি।
ওকে, তারপর কি আছে ভাইয়া?
তারপর আমাদের কাছে আছে এই যে ভাই রং বেরঙের কালারিং সুইচ।
আচ্ছা, কালারিং কত?
জি, এটা মাত্র ছয় টাকা পিস কিনা, শুধু ছয় টাকা।
শুধু ছয় টাকা।
যারা আমাদের কাছ থেকে ব্র্যান্ডের নিতে যায়, সুপার স্টার ওয়ালটন ব্র্যান্ডের সুইচ সকেটও আমাদের কাছে আছে। জি জি।
আচ্ছা, নিতে পারবে।
তারপর আমি দেখাই আপনার টুপিন প্লাগ।
ওকে, তার
এই যে ভাই মাত্র চার টাকা পিস ভাই, শুধু চার টাকা পিস ভাই।
শুধু চার টাকা। এর থেকে কম দামি হয় কিনা?
এর থেকে কম দামি ভাই লোহার হয়, কিন্তু ভাই আমরা ওইগুলা করি না কিসের জন্য, ওই কিছুদিন পরে জং ধরে যায়, কাস্টমারের কমপ্লেন দেয়, আমাদের দোকানের একটা রেপুটেশন খারাপ হয়।
আচ্ছা
জি। তারপর এই যে ভাই তিনটা কালারের একটা টুপিন প্লাগ, হ্যাঁ এই যে দেখেন সাদা আছে, আরো দুই তিনটা কালার আছে, মাত্র নয় টাকা পিস ভাই, কোয়ালিটি ফুল, হ্যাঁ নয় টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোয়ালিটি ফুল হবে, নয় টাকা। ওকে, তারপর কি আছে?
তারপর এই যে ভাই একটা পোকা, এটা আমরা সবসময় চিনি এবং এটা হচ্ছে গুণগত মান হলে ভাই এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া মোটর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এলাকায় খুচরা বিক্রি হয় ভাই চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আমার কাছ থেকে কত দাম নিবেন জানেন ভাই?
কত ভাই?
মাত্র বারো টাকা পিস ভাই, মাত্র বারো টাকায়।
বারো টাকায়।
জি, মোটরের জন্য পারফেক্ট।
মোটরের জন্য পারফেক্ট হবে এগুলা।
হ্যাঁ, তারপর এই যে ভাই আমার কাছে আছে ভাই রেগুলেটর, মাত্র বাইশ টাকা পিস ভাই, মাত্র বাইশ টাকা থেকে শুরু।
ওকে, তারপর কি আছে? রেগুলেটর শুরু হয় কয় টাকা থেকে? শুধু বাইশ টাকায় রেগুলেটর,
তারপরও যারা গ্যারান্টি রেগুলেটর নিতে চায়, এই যে দেখেন দুই বছরের গ্যারান্টি মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা দুই বছর ভাই।
পঁয়ত্রিশ টাকা। এখন তো শীত, গরম আসলে কি অনেক বেড়ে যাবে ভাই?
গরম আসলে বর্তমানে যে রেট, গরম আসলে ইনশাল্লাহ একই রেট থাকবে আমাদের।
একই রেট থাকবে।
জি। তারপর এই যে ভাই মোটর সোটর চালানোর জন্য এইট এম্পিয়ারের পাথরের সকেট, মাত্র একশো নব্বই টাকা ডজন।
আচ্ছা,
জি জি।
ডজন থাকবে একশো নব্বই।
এই যে ভাই একটা সার্কিট ব্রেকার ভাই, এটা ভাই নিত্য প্রয়োজনীয় আমাদের প্রতিদিনেরই একটা জিনিস। হ্যাঁ, এটা লাগে, একটা বাসা বাড়ি করবেন, দোকান করবেন, বিল্ডিং করবেন, যেইটাই করবেন ওইটার ভিতরে ভাই এই জিনিসটা লাগেই ভাই, সার্কিট ব্রেকার ভাই মাত্র একশো দশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি ভাই।
সার্কিট ব্রেকার দাম কত ভাইয়া? খুলে দেখাচ্ছেন।
জি ভাই,
এটা কি মোটামুটি অটো পড়বে তো?
হান্ড্রেড পার্সেন্ট অটো পড়বে ভাই,
একশো দশ টাকায় সার্কিট ব্রেকার লেখা আছে।
পাঁচ বছরের গ্যারান্টি। জি ভাই, এম্পিয়ার যত এম্পিয়ার চান আপনারা নিতে পারবেন।
ওকে, এগুলো তো ডাবলের ভিতরে হবে, রেট একটু বাড়বে।
জি জি, ডাবল হবে, জি একটু বাড়বে। তারপর আমার কাছে আছে ভাই এই যে রং বেরঙের কালারিং ব্যাট সুইচ, হ্যাঁ মাত্র দশ টাকা পিস,
ওকে, তারপর কি আছে? আচ্ছা, এই বেস্ট সুইচগুলো দশ টাকায় করে থাকবে, ইন্ডিকেটার সহকারে কিন্তু এটা।
মাত্র দশ টাকা। হ্যাঁ, একটা ব্যাট ইন্ডিকেটার, প্রত্যেকটারই ভাই দুই তিনটা করে কালার আছে আমার কাছে। হ্যাঁ,
ওকে, তা টেস্টটা শুরু হয় কয় টাকা থেকে ভাইয়া?
টেস্টার, এই যে ভাই ফিলিপসের টেস্টার মাত্র দশ টাকা থেকে শুরু, দশ টাকা।
দশ টাকা থেকে শুরু,
তারপর আমার কাছে আছে দুই মাথা ভাই, এই যে দেখেন টু ইন ওয়ান টেস্টার, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা ভাই।
দুই মাথা টু ইন ওয়ান। দাম কত? বারো টাকা পঞ্চাশ পয়সা।
জি ভাই।
আচ্ছা, যেই রেট বলতেছেন ইনশাল্লাহ সেম টু সেম মিল থাকবেই থাকবে।
ভাই আপনারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে দোকানে আসেন, যদি ভাই এই যে রেট এক কথা কইলাম ভাই, বারো টাকা পঞ্চাশ পয়সার জায়গায় যদি তেরো টাকা হয় ভাই, হ্যাঁ আমার কাছ থেকে মাল নেওয়ার দরকার নাই ভাই, আপনি অন্য দোকান থেকে মাল নেবেন।
ওকে, সব ধরনেরই থাকবে।
জি ভাই, সব ধরনেরই থাকবে।
আচ্ছা, বাসা বাড়ির জন্য, ইন্ডাস্ট্রিয়াল বা মোটরের জন্য যারা নিতে চায় তাদের জন্য
হ্যাঁ মাত্র ভাই বত্রিশ টাকা থেকে শুরু, বত্রিশ টাকা থেকে শুরু
বত্রিশ টাকা থেকে শুরু। হিটার শুরু হয় কয় টাকা থেকে ভাইয়া?
ভাই, মাত্র পঁচাত্তর টাকা থেকে হিটার শুরু ভাই, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায়। শীতে তো ভাই আসলেই দাম কমছে।
জি ভাই, অনেক দাম কমছে ভাই।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে আছে ভাই এই যে আমার কাছে আছে একটা রাইস কট ভাই, হ্যাঁ এটা কিন্তু ভাই অনেক বড় ভাই, পাঁচ ফুট ভাই, অনেক বড়।
অনেক বড়,
এটা কিন্তু ভাই এক বছরের গ্যারান্টি আছে, মাত্র বিয়াল্লিশ টাকা কিনা ভাই রাইস কট, শুধু বিয়াল্লিশ টাকা, পাঁচ ফিট লম্বা।
শুধু বিয়াল্লিশ টাকায়, পাঁচ ফিট লম্বা হবে।
তারপর ভাই এই যে যারা এসডিবি নিতে চায় চার ছয় সাত নয় দশ তেরো, মাত্র তিনশো তিরিশ টাকা থেকে ভাই শুরু, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এসডিবি বক্স তিনশো তিরিশ থেকে শুরু হয়।
হ্যাঁ তারপর এই যে ভাই ব্যাডমিন্টন খেলনের লেগে যারা রং বেরঙের এই যে হোল্ডার চাইতেছে, মাত্র ভাই বারো টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, তারপর? আচ্ছা,
এটি কিন্তু পড়লেও ভাই ফাটে না, হ্যাঁ আপনি যত ইয়া করবেন ফাটবো না।
রাগ হইছেন ভাই, ফালাচ্ছেন।
এই যে ভাই গরিবের বন্ধু নামে পরিচিত ভাই, এটা চারটা সুইচ পাবেন, একটা রেগুলেটর, একটা কাট আউট, একটা ইন্ডিকেটর, একটা সকেট।
আচ্ছা, সকেট সব মিলায়
জি সম্পূর্ণ একটা জিনিসের সম্পূর্ণ রুম কি ভাই কমপ্লিট, মাত্র একশো পঁচিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি ভাই।
সাদা।
জি ভাই সাদাও আছে, যারা কালারিং চায় ভাই কালারিংও আছে আমাদের কাছে ভাই, দশ টাকা বাড়তে একশো পঁয়ত্রিশ টাকা মাত্র, এই রেডি থাকবে ভাই।
আচ্ছা, কালারিং এর দাম কত? এই রেটই থাকবে।
জি তারপর ভাই আমাদের কাছে আছে এই যে ভাই মোটরের সুইচ, হ্যাঁ এই যে ভাই দেখেন কণা অরিজিনাল ইন্ডিয়ান খোদাই করে লেখা আছে, এই যে ভাই অরিজিনাল ইন্ডিয়ান খোদাই করে লেখা থাকে।
ওকে, আর কি আছে ভাইয়া? আচ্ছা, কিভাবে বুঝবো? ব্যাক সাইডে লেখাই আছে। দাম কত?
জি ভাই একশো আটান্ন টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, একশো আটান্ন।
একশো আটান্ন টাকা।
তারপর এই যে ভাই একটা ডিবি সুইচ আছে, সাত বছরের গ্যারান্টি।
ওকে, তারপর
এটা দিয়ে ভাই একটা দ্বারা তিনটা কাজ করে ভাই, একের ভিতরে তিন ভাই।
একের ভিতরে কিভাবে
এটা দিয়ে আপনি মোটর চালাইতে পারবেন, গিজার চালাইতে পারবেন, এসি চালাইতে পারবেন, সর্বোচ্চ লোড নিতে পারবে।
সর্বোচ্চ লোড নিতে পারবে?
মাত্র ভাই একশো পঁচিশ টাকা ভাই, একশো পঁচিশ টাকা, সাত বছরের গ্যারান্টি।
একশো পঁচিশ। ওকে, তারপর কি আছে?
তারপর আমি দেখাই ভাই এই যে একটা সিক্স পিন, আমার কাছ থেকে নিবেন কত ভাই জানেন?
কত দিয়ে?
মাত্র বিয়াল্লিশ টাকা ভাই, বিয়াল্লিশ টাকা এই সিক্স পিন।
বিয়াল্লিশ টাকা এই সিক্স পিনটা পাচ্ছে।
তারপর এই যে ভাই আমার কাছে গ্যারান্টি, হ্যাঁ জি এই যে ভাই দেখেন সাত বছরের গ্যারান্টি, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
গ্যারান্টি মালও আছে একশো দশ।
আপনি জ্বালায় পোড়ায় গলাইয়া যেভাবে আনেন আইনে আমার কাছে দিবেন, আমি সাথে সাথে আপনারা নতুন দিয়ে দিব।
আচ্ছা, সিক্স পিন ফাইভ পিন আপনার শুরু হয় বিয়াল্লিশ টাকা থেকে।
জি মাত্র বিয়াল্লিশ টাকা থেকে শুরু হয়।
এইটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না ভাই, যেটা বিয়াল্লিশ টাকা ওইটা হচ্ছে নন গ্যারান্টি, আর যেগুলা গ্যারান্টি এটির প্রত্যেকটার পিছনে আপনার গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে, কার্ড দেওয়া থাকবে, মেমোতে লেখা থাকবে ভাই গ্যারান্টি।
আচ্ছা, কার্ড দেওয়া থাকবে। আর মেমোতে তো লেখা থাকবেই ভাই। ডিমার কত করে ভাইয়া?
ভাই এই যে গ্যাং রেগুলেটর মাত্র হয়েছে গিয়া পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা, পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
শুধু পঁয়ষট্টি টাকা। আচ্ছা, পঁয়ষট্টি তো অনেক কম দাম, আর এইটাই পাচ্ছে।
জি ভাই, জি ভাই এই রেটই ভাই তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, তিনশো থেকে সাড়ে তিনশো।
খুচরা বিক্রি হয় কত? তিনশো সাড়ে তিনশো টাকা। মাল্টিপ্লাগ
এই যে ভাই এই একটা মাল্টিপ্লাগ এলাকা থেকে আশি টাকা একশো টাকা, আমার কাছ থেকে কত দা নেবেন ভাই জানেন?
কত?
মাত্র একুশ টাকা ভাই,
একুশ টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু হয়।
মাত্র একুশ টাকা থেকে মাল্টি।
এখানে যেইগুলো আছে ভাই, অনেকে আছে অল্প টাকায় বিজনেস করবে, এটা বলছেন একুশ টাকা, আর এটা বলছেন কত?
জি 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 মাত্র পঁয়ষট্টি টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
গ্যারান্টি। এই যে যে তাল আছে, তার আছে কয়েল কত করে?
জি জি ভাই মাত্র দুইশো টাকা কয়, যেইটা নেবেন দুইশো টাকা
দুইশো টাকা। তার মানে কি পনেরো বিশ হাজার টাকা মিলায় কেউ কি ব্যবসা শুরু করতে পারে নতুন যারা আছে?
ইনশাল্লাহ ভাই। যারা নতুন উদ্যোক্তা আছে এবং যারা ভাই একদম সব শেষ নিঃস্ব হয়ে গেছে, যে ভাই কোনো কিছু আর পারতাছে না, টাকাও না, একদম শেষ, আমি বলবো যে ভাই মাত্র পাঁচটা হাজার টাকা নিয়ে আসেন।
আচ্ছা,
এই যে ভাই আমি যে এই বয়সে এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক আপনাদের দোয়ায় ভাই অনেক লোক আছে, হ্যাঁ আমার থেকে বয়সে বড় রিয়াজ ভাই আপনার মতো অনেক লোক আছে বেকার বসে আছে, আমার মতো ভাই ব্রাদার্স আছে বেকার বসে আছে, আপনারা আসেন ভাই, বেশি না, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসেন। আমি কিভাবে আপনাদেরকে সুন্দর মতো একটা সাজাই দিব, আপনারা ওইটা বেচে বেচেই কি আমার কাছ থেকে মালের অর্ডার দিবেন এবং ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।
ভালো কিছু করতে পারবেন আরো সামনের দিকে।
লাইনের ভিতরে আছে আট থেকে দশ বছর ধরে, আট দশ বছরে ভাই আমার নিজের হাতে গড়া ভাই অনেক দোকানদার আছে আলহামদুলিল্লাহ, আমার কাছ থেকে মাল নেওয়ার পরে তারা এখন স্বাবলম্বী ভাই
আর নতুন যারা আসবে তাদের তো সুযোগ সুবিধা ইনশাল্লাহ আছে।
ইনশাল্লাহ। আর পুরো বাংলাদেশে ভাই যারা প্রবাসী ভাই আছে, হ্যাঁ, এবং যারা দূর দূরান্ত থেকে আসে যে মাল ইয়ে করতে পারতেছে না, আসতে পারতেছে না, তারা আমাদের কাছ থেকে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কি সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রত্যেকটা মাল ভিডিও কলে দেখা আমাদের কাছ থেকে মাল অর্ডার করবেন এবং কুরিয়ারে আমরা মাল পুরো বাংলাদেশে পাঠিয়ে দিব।
আচ্ছা,
সবাই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং কেউ ভাই ভিডিওটা টানবেন না, মনোযোগ সহকারে দেখা ভাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়েন ভাই। আপনার একটা শেয়ারের কারণে একটা বেকারত্ব ভাইয়ের জীবনটা চেঞ্জ হইতে পারে ভাই।
কুরিয়ারে মাল দিবেন, বিশেষ করে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য আছে কি ভাই লাইটের ব্যবসা।
জি ভাই, জি ভাই,
এখানে কিন্তু স্তূপ দিয়ে রাখছেন। আপনারা এই তো সর্ববৃহৎ পাইকারি মার্কেট থেকে আছেন এবং mother wholesaler.
Mother wholesaler.
Light শুরু হয় হচ্ছে এগারো টাকা থেকে, ষোলো টাকা থেকে, বাইশ টাকা থেকে, ছাব্বিশ টাকা থেকে, পঞ্চাশ টাকা।
জি
পঞ্চাশ টাকার যে লাইট ওটা খুচরা বিক্রি হয় কত ভাই?
ভাই, ওইটা এমআরপি রেট থাকে একশো আশি টাকা ভাই।
পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কেনা।
জি, পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কিনা।
আচ্ছা, এখানে অনেক ধরনের লাইট আছে, আসলে লাইট সম্পর্কে দেখাইছি, আরো বিস্তারিত আপনারা দেখতে পারবেন সরাসরি আসলে, আর আসতে না পারলে ভিডিও কলে তো দেখে মাল অর্ডার করতেই পারতেছে।
জি ভাই।
শীতে জগ কিন্তু খুব চলে ভাই, শুরু হয় কয় টাকা?
ভাই এই যে শীতের জগ ভাই আমার কাছে আছে, লাল কালার আছে, এসপি আছে, ফিল্টার আছে, হ্যাঁ সবই আছে।
আচ্ছা,
মাত্র পঁচাত্তর টাকা থেকে শীতের জগ শুরু ভাই।
পঁচাত্তর টাকায় পানি গরমের জগ।
জি ভাই, মাত্র এটা হচ্ছে একশো দশ টাকা ভাই।
এটা কত ভাই? এটা দশ টাকা। এখানে পঁচাত্তর টাকার মালও কিন্তু আছে, পঁচাত্তর টাকায় পানি গরম হবে।
জি, এই যে পঁচাত্তর টাকা ভাই। জি ভাই,
আচ্ছা, তারপরে এখানে কিন্তু মাল্টিপ্লাগের পুরো স্তূপ দিয়ে রাখছেন, শুরু হয় হচ্ছে একুশ টাকা থেকে চব্বিশ টাকা, আঠাশ টাকা, ভিন্ন ভিন্ন রেটের হয়ে থাকবে।
জি ভাই, আসেন আসেন ভাই, আমি কিছু মাল্টিপ্লাগের আপনার স্যাম্পল দেখাই দিই।
আচ্ছা, মাল্টিপ্লাগ তো সামনেও আছে, সেগুলো আমরা দেখে নেই একবার।
হ্যাঁ, এই যে ভাই, এই একটা মাল্টিপ্লাগ একুশ টাকা কিনা, ষাট সত্তর টাকা বিক্রি।
আচ্ছা, তারপর
এই যে মাল্টিপ্লাগটা পঁয়তাল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
ওকে
তারপর এই যে ভাই পাঁচ মিটার তার আছে, ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপ, ওভেন সব চালাইতে পারবেন, মাত্র কি ভাই পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
এই যে ভাই এত বড় একটা মাল্টি, এক দুই তিন চার পাঁচ, পাঁচ গার্ডের একটা মাল্টি, হ্যাঁ মাত্র একশো ষাট টাকা কিনা ভাই, সুইচ সহকারে।
আচ্ছা, সুইচ সহকারে। ওকে,
তারপর এই যে ভাই রং বেরঙের চার পাঁচটা কালার আছে ভাই, একশো পাঁচ টাকা কিনা ভাই। তারপর আমার কাছে আছে এই যে ভাই,
আচ্ছা, এর থেকে হেভি কোয়ালিটিও হবে।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট গার্ডের একটা মাল্টি মাত্র ভাই একশো পঁয়ত্রিশ টাকা কিনা, এক আট গার্ড।
একশো পঁয়ত্রিশ আট ঘাট, সাথে আট টাকাতে ব্যবহার করতে পারবে।
জি, আমার প্রবাসী ভাই যারা আছে, হ্যাঁ, বিদেশের মাটিতে বছরের পর বছর কাটায়া দেশের ভিতরে স্বপ্নের বাড়ি করার জন্য গ্যাং সুইচ চাচ্ছে, এই যে ভাই গ্যাং সুইচ, গ্যাং সুইচ প্রত্যেকটা প্রোডাক্টে ভাই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন,
আচ্ছা, তাদের জন্য গ্যান সুইচ। তার মানে কি তিনশো টাকার মাল দেড়শো টাকা কমে যাবে
দেড়শো টাকা পাইবেন। এবং প্রত্যেকটার গ্যারান্টি থাকবে কি, প্রত্যেকটা মালের গ্যারান্টি থাকবে বারো বছর এবং কালার গ্যারান্টি থাকবে ভাই বিশ বছর ভাই।
বিশ বছর।
জি, বিশ বছরের ভিতরে যদি হ্যাঁ কালার জ্বলিয়া জায়গা গলিয়া জায়গা যে কোনো সমস্যা হোক মাল আমার কাছ থেকে নতুন নিয়ে যাবেন।
এটা তো স্যাম্পল ভাই, কোয়ান্টিটি তো আরো পর্যাপ্ত থাকবে আপনাদের।
জি, অনেক আছে ভাই।
বাসা বাড়ির জন্য কালারিং হোল্ডার গুলো খুব চলে।
হ্যাঁ জি ভাই, ভাই যেইটা নিবেন রং বেরঙের কালারিং হোল্ডার মাত্র ষাট টাকা পিস ভাই,
দাম শুরু হয় কত টাকা থেকে ভাইয়া? মানে এত সুন্দর কালার আবার ষাট টাকা।
মাত্র ষাট টাকা পিস ভাই, কোনো রং উঠবো না, কোনো কিছু না।
রং উঠবে স্ক্র্যাচ করলে এইগুলা।
এটা কিন্তু ভাই আপনার এই যে উপরের বডিটা কিন্তু আলগা থাকে, আপনি যদি এটা যদি ময়লা হয়ে যায় আপনি এটা চাইলে সার্ফ এক্সেল পানি দিয়ে ভাই ধুইতেও পারবেন।
আচ্ছা, তার ভাই দুইশো টাকা দিয়ে তোর বাসা বাড়ি ওয়ারিং হবে না।
না ভাই, যারা আমাদের কাছ থেকে ব্র্যান্ডের তার চান, যেরকম বিআরবি, এই যে ভাই আমার কাছে আছে বিআরবি আছে, বিজলি আছে, এসকিউ আছে, পলি আছে, এবং আমাদের ভাই নিজস্ব ব্র্যান্ডের তামাস তার আছে।
আচ্ছা, ওকে।
এই যে ভাই দেখতে পারতেছেন প্রত্যেকটা কি, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের এমবি প্রাইম কেবল, প্রত্যেকটা মাল বিএসটিআই করা।
আচ্ছা, তার হচ্ছে ভিতরে থাকে, এই যে তার দেখা যাচ্ছে, মানে এই সাইডটা মানে খুলতে হয় এইভাবে,
জি, এটা হচ্ছে যারা হয়েছে ভাই বাসা বাড়ি দশতলা পনেরোতলা বিশতলা বিল্ডিং এর জন্য, অ্যাপার্টমেন্টের জন্য, ব্যাংকের জন্য, সবকিছুর জন্য, মসজিদ মাদ্রাসা এতিমখানার জন্য ভাই যারা আমাদের কাছ থেকে তার নিতে চায়, গ্যাং সুইচ নিতে চায় ভাই, কোনো লাভ করবো না, বিনা লাভে তাদেরকে আমরা ভাই মাল দিব, লাভ ছাড়া ইনশাল্লাহ মাল দিব।
লাভ ছাড়া হবে।
জি,
মসজিদ মাদ্রাসার জন্য কেনা দামে ইলেকট্রিক মাল দিবেন।
এতিম এতিমখানার জন্য কিনা দামে মাল পাইবেন ভাই ইনশাল্লাহ।
চমৎকার সুন্দর ভাই।
জি, তারপর এই যে ভাই আমাদের যে নিজস্ব ব্র্যান্ডের তারগুলো আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের তারের উপরে রেট দেওয়া আছে, রেট থেকে ভাই আপনি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন ভাই, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব ভাই।
ওকে, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, তার যারা চিকন নিতে চাচ্ছে, চিকনের ভিতরে
জি, এই যে ভাই লোপতার মাত্র ভাই একশো চল্লিশ টাকা কয়েল ভাই, পুরো কয়েল একশো চল্লিশ।
পুরা কয়েলটাই একশো চল্লিশ টাকা। আচ্ছা, কেজি দরের যেই তারগুলা হয়ে থাকে আপনাদের,
জি, এই যে ভাই রং বেরঙের চার কালার আছে, সাত কালার আছে, আবার দুই কালার আছে, মাত্র তিনশো বিশ টাকা। যে যেটা নিতে চায় নিতে পারে ভাই।
কেজি মেপে মেপে নেবেন।
এটা কিনা পরে গছ কিনা পরে জানেন কত?
কত
এটা থাকে কেজিতে পঁয়ত্রিশ গছ। এই যে আমি আপনারা দেখাই দেই, হ্যাঁ এই যে তিনশো বিশ ভাগ পঁয়ত্রিশ ভাই কিনা কত?
ক্যালকুলেশন করে দেখা দিচ্ছেন? নয় টাকা।
নয় টাকা গছ কিনে ভাই তিরিশ টাকা বিক্রি ভাই,
এত মোটা তার নয় টাকা গজ, তিরিশ টাকা বিক্রি করবে।
নয় টাকা গছ মাত্র ভাই। জি, এটি দিয়ে কিন্তু ভাই অটোরিকশা, ঘর ওয়ারিং সবকিছু করে ভাই। জি, এই যে ভাই এফটি, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল ভাই,
আচ্ছা, এফটি নিলে কত হবে ভাই? আচ্ছা, এর এক কয়েল তার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এলাকা থেকে কিনতে গেলে ভাই লাগে কত জানেন? তিরিশ টাকা গছ, তো আপনি বিক্রি হয় কত? তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
প্রফিট কত ভাই? ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রফিট। তাহলে কেন করবেন না ভাই ইলেকট্রিকের ব্যবসা?
আচ্ছা, ইলেকট্রিকে তো আরো অনেক ধরনের আইটেম আছে বাসা বাড়ির জন্য।
জি জি
তারপর এসিডিসি বাল্ব দেখতেছি, সব ধরনের আইটেমই আছে। আর মাল্টিপ্লাগ কিন্তু ভাই উপরে সাজানো আছে কিন্তু স্তরে স্তরে সব। ভাইয়া এতক্ষণ যা দেখালেন বললেন ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে।
ইনশাল্লাহ ভাই।
এক ভিডিওতে এত বড় দোকানের সব তো দেখানো পসিবল না।
জি না,
সব থেকে ভালো হয় সরাসরি আসবেন, আসতে না পারলে স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও কলে দেখে যোগাযোগ করে চলে আসতে পারবেন।
জি, আর
লোকেশনটা আরও একবার দেখাই দেই, মা electric, Dhaka Gulistan, Sundarban square super market. এটা হচ্ছে আপনার দুই নাম্বার গেট, দুই নাম্বার গেট দিয়ে ঢুকে একটু বাদিকে আসলেই দুইশো দুই নাম্বার দোকান।
জি, আর ভাই অনেক অনেকজন আছে যে মার্কেটের ভিতরে আইসা কি আমাদের দোকান খুঁজে পায় না, তাদের জন্য এই কার্ডটা, এই কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এই কার্ডের ভিতরে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনারা গুলিস্তান অথবা যে কোনো জায়গায় এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
ওকে প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।